লক্ষ্মীপুর জেলা একটি সয়াবিন জন্য বিখ্যাত জেলা। এখানে সবচেয়ে বেশি বাংলাদেশের সয়াবিন লক্ষ্মীপুরে হয়। এটিকে বলা হচ্ছে সয়াল্যান্ড, আমরা এটিকে সয়াল্যান্ড বলে খ্যাত লক্ষ্মীপুরকে। পাশাপাশি আমাদের সুপারিও ভালো হয়। তো আমাদের বাংলাদেশের সম্পূর্ণ যে লক্ষ্মীপুরে আমাদের বাংলাদেশে যে সয়াবিন উৎপাদন হয় তার 80% সয়াবিন লক্ষ্মীপুরে হয়ে থাকে। এবার আমাদের সয়াবিনের লক্ষ্যমাত্রা ছিল 42,000 হেক্টর, ইতিমধ্যে আমাদের অর্জিত হয়েছে 43,660 হেক্টর জমিতে। লক্ষ্মীপুরে কৃষকেরা প্রথম থেকেই তারা অনেক আগের থেকেই তারা সয়াবিন চাষ করে থাকে। এটি একটা প্রধান কারণ হলো এখানে পানির প্রাপ্যতা। সয়াবিনে পানি একটু কম লাগে, পানি সে সহ্য করতে পারে না। আর যেহেতু লক্ষ্মীপুরের মাটিতে একটু লবণাক্ততার ভাব রয়েছে এবং এখানে জোয়ার ভাটার প্রভাব রয়েছে, পানিতে কিছু লবণাক্ততা চলে আসে। তো এটি থেকে তারা রেহাই পাওয়ার জন্য তারা কি করে, তারা এখানে ধান চাষ করতে উৎসাহী না বা আগ্রহী হয়নি। তো সয়াবিনটা এই লবণাক্ততার মধ্যে হচ্ছে, এই কারণে আর পানি যেহেতু এখানে আন্ডারগ্রাউন্ড ওয়াটার তুলতে সমস্যা, লবণাক্ততা চলে আসে, এই কারণে তারা সামান্য জো অবস্থাতেই তারা সয়াবিন চাষ করতে পারে বিধায় তারা সয়াবিনের প্রতি আগ্রহী বেশি হয়েছে। আর সয়াবিনের বেশি তাদের সুবিধা হলো যে এটা বিক্রি হলো যে এখানে বিভিন্ন পোলট্রি ফিড কোম্পানি আছে, তারা সরাসরি কিনে নিয়ে যাচ্ছে, নারিশ বা আরও কিছু কোম্পানি আছে, এবং এটা প্রতি কেজির দাম প্রায় 70-80 টাকা তারা পায়। সেই হিসেবে তারা একটা ভালো একটা দাম তারা পায়, আর্থিকভাবে তারা লাভবান হচ্ছে। তো এটি তারা আসলে একটা অর্থকরী ফসল হিসেবে তারা গণ্য করেছে। এখানে সয়াবিন এবং সুপারি আমরা দেখেছি কৃষকের ঘরেতে যখন সয়াবিন এবং সুপারি থাকে, যখন তাদের প্রয়োজন হয় তারা বিক্রি করে তারা কিছু কেনাকাটা করে থাকে। তো এই জন্য লক্ষ্মীপুরের সয়াবিনটা আগের থেকে প্রসারিত হয়েছে এবং এখন আরও বেশি প্রসারিত হচ্ছে। আর আমাদের কৃষি বিভাগের প্রধান কাজ হলো তাদেরকে উন্নত জাত সরবরাহ করা। ইতিমধ্যে আমরা বিনার কিছু জাত তাদেরকে আমরা বলেছি, বিনার কিছু জাত উদ্বুদ্ধ করেছি, যেমন বিনা সয়াবিন 5, 6, আমাদের বাড়ি বিআরআই সয়াবিন 4, 5, আমাদের বিইউ সয়াবিন বঙ্গবন্ধু ইউনিভার্সিটি 3, 4, 5। এই সয়াবিনগুলোর সুবিধা হলো যে এই সয়াবিনগুলোর দানাগুলো বড়, ওজন বেশি হয় এবং এটার ফলনও বেশি হয়। এটা আরেকটা সুবিধা হলো যে এটা আমাদের যে আগাম বন্যা বা ঝড়, এপ্রিল মাসে একটা ঝড় বৃষ্টি হয়, যদি এটা কিছু কিছু জাত যেমন আমাদের বিইউ বলছে, বঙ্গবন্ধু সয়াবিন যেটা বলছে, 6 জাত যেটা বলছে যে তারা কিছুদিন পর পানি সহ্য করতে পারবে, 10 থেকে 15 দিন। তো তারা কৃষকের উপযোগী করে করার জন্য জাতগুলো তৈরি করছে, যাতে কৃষকরা পানির মধ্যে এটা কাটতে পারে। ধান ইতিমধ্যে আমাদের জলমগ্ন সহনশীল ধান চাষ আবিষ্কার হয়ে গেছে, তো সয়াবিন এই ধরনের জাত আবিষ্কার হয়েছে। তো এটিকে আমরা আরও প্রসারিত করে যাচ্ছি। আর কৃষকের কাছে আমাদের পরামর্শ দিয়েছি তারা যেন সয়াবিনটাকে একটু আগে লাগানোর চেষ্টা করে, যাতে এপ্রিল মাসের আগেই তারা কেটে ফেলতে পারে। যদি তারা মার্চের মধ্যে কেটে ফেলতে পারে তাহলে ওই ভয়টা অনেক কমে যায়। তো আমরা তাদেরকে এটা উৎসাহিত করেছি। আর আমাদের বর্তমান সয়াবিনগুলোও আমাদের জীবনকাল বা ডিউরেশন এটাও কমে আনা হচ্ছে, যাতে তারা আগাম কাটতে পারে।
এবং গাছগুলোর হাইটও কমিয়ে নেওয়া হয়েছে যাতে ঝড়ে হেলে না পড়ে। কাজেই আমরা কৃষকের উপযোগী করে তোলার জন্য যা যা করার সবই আমরা রিসার্চকে পরামর্শ দিয়েছি এবং তারা এই অনুসারে জাত আবিষ্কারও করছে। আশা করা যায় ভবিষ্যতে লক্ষ্মীপুরবাসী আরও ভালো সয়াবিন উৎপাদন করতে পারবে এবং তারা আরও বেশি লাভ করতে পারবে। হ্যাঁ, আমি যেটা বললাম কি, মানে এটা হলো যে যেটা লবণতা কম, মাত্রা কম, সেখানে পারবে, যেটা লবণতা বেশি সেখানে তো কোনোটাই পারবে না। সেখানে ধানও পারবে না, সয়াবিনও পারবে না। কারণ সয়াবিন তো আসলে লবণতা হওয়ার জন্য ফসল না এটা। এটা তার একটা নর্মাল একটা প্রসিডিউর, তার পিএইচ মাত্রা আছে, তার কতটা লবণতা থাকা লাগবে, এটি যদি অতিক্রম করবে তখন সব গাছই বিপন্ন হয়ে পড়বে। তো সেক্ষেত্রে আমাদের রিসার্চ এগিয়ে যাচ্ছে, তারা আরও বেশি লবণতার মধ্যে যেন সহ্য করার মতো জাত আবিষ্কার করা যায়, তারা এদিকে চেষ্টা করে যাচ্ছে।